হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, যে আপনারা যে আপনাদের প্রোফাইল বা পেজের অ্যাক্সেস দেন বা আপনাদের কাছ থেকে নেয় কেউ প্রতারণা করে, তো আপনি কিভাবে দেখবেন যে আপনার প্রোফাইলের অ্যাক্সেস অন্যজনের কাছে আছে। তো আজকে আমি সরাসরি ওইটা আপনাদেরকে দেখাই দিব। তো চলুন আমরা কাজের দিকে যাই। তো প্রথমে আমাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটা, এটা আগে দেখে নিতে হবে যে এটি আপডেট আছে কিনা। যেহেতু আমি আপডেট করছি সেহেতু আর আমাকে আপডেট দেওয়ার দরকার হচ্ছে না। তো সরাসরি এখন আমি ফেসবুকের ভিতরে যাব। তো এখানে আসার পরে আমি ডাইরেক্ট সরাসরি আমার প্রোফাইলের এখানে যাব, আমার প্রোফাইলে যাব। তো এখন আমি প্রোফাইলের পেজের ভিতরে চলে আসলাম। প্রোফাইলে ছিলাম, পেজের ভিতরে চলে আসলাম। এখান থেকে আসার পর আপনারা এখানে এই যে সেটিং নামে একটি অপশন এখানে দেখতে পাবেন। তো আপনারা সরাসরি সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে আসার পর আবার নিচে সেটিং চলে আসছে, এই যে সেটিং, আপনারা এই সেটিংয়ে একটা ক্লিক করে আর ভিতরে চলে আসবেন। আসার পরে একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করতে করতে এখানে আপনারা দেখতে পাবেন পেজ সেট আপ নামে একটি অপশন দেখতে পাবেন এখানে। তো আপনারা এই পেজ সেট আপের ভিতরে ক্লিক করবেন। করার পরে এই যে 2 নম্বরে একটি অপশন দেখতে পাবেন পেজ অ্যাক্সেস, মানে আপনি কাউকে আপনার প্রোফাইলের অ্যাক্সেস দিচ্ছেন কিনা বা আপনার কাছ থেকে কেউ আপনার পেজের অ্যাক্সেস চালাকিভাবে কেউ নিচ্ছে নাকি, এটা আপনারা এখানে চেক করতে পারবেন। তো সরাসরি আপনারা পেজ অ্যাক্সেসের ভিতরে ঢুকে যাবেন। এখানে আপনারা দেখতে পাবেন যে পেজের অ্যাক্সেস আমার এখানে দেওয়া আছে একজনকে। এই যে এটা হলো পেজ অ্যাক্সেস, তিনি পেজ ডিজাইনার হিসাবে আছে। তো আমি নিজেই ওনাকে দিয়েছিলাম অ্যাক্সেস। তো আপনারা এইভাবে দেখবেন। যদি আপনারা আপনার ফোন থেকে অ্যাক্সেস না থাকে তাহলে যে এটা শো করবে না। যেহেতু আমার পেজ থেকে অ্যাক্সেস দেওয়া আছে এর জন্য এটা এখানে শো করতেছে। তো আপনারাও এভাবে খুব সহজেই আপনাদের প্রোফাইলটি চেক করে নিতে পারবেন যে কেউ অ্যাক্সেস নিচ্ছে কিনা বা চালাকি করে কেউ আপনার প্রোফাইলে অন্য কেউ চালাচ্ছে, এভাবে আপনারা চেক করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।